বিয়ের পিঁড়িতে বসছেন দিলীপ ঘোষ। এদিকে রণকৌশল বৈঠক, ভোটকে সামনে রেখে এই বৈঠকে বসতে চলেছে বঙ্গ BJP. টার্গেট 26। একদিকে দুর্নীতি, অন্যদিকে হিন্দুত্ব অস্ত্র, জোড়া অস্ত্রের লড়াইয়ে জোর গেরুয়া শিবিরের। 24 তারিখ রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর প্রধানমন্ত্রীর সফরের আগে আজ বঙ্গ বিজেপির এই বৈঠক ডাকা হয়েছে। সব জেলার সভাপতি ইনচার্জ নির্বাচনের মনোনয়ন দাখিল হতে পারে বলেও সূত্রের খবর। চলতি সপ্তাহেই সর্বভারতীয় সভাপতির নাম ঘোষণার কথা, আর তারপরেই ঘোষণা হতে পারে রাজ্য বিজেপি সভাপতির নামও। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, আজ বৈঠকে বসতে চলেছে বঙ্গ BJP, ঠিক কি খবর?
দেখো, চলতি সপ্তাহেই সর্বভারতীয় সভাপতি বিজেপির তার নাম ঘোষণা হওয়ার কথা এবং এই পরিস্থিতিতে বাংলায় 24 তারিখ আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যেটা সূত্র মারফত খবর, চলতি সপ্তাহে অর্থাৎ কাল অথবা তার পরের দিন 20 তারিখ 19-20 তারিখের মধ্যে সর্বভারতীয় সভাপতির নাম ঘোষণা হবে। কিন্তু এখনো পর্যন্ত বাংলার রাজ্য সভাপতির নাম, সেই নাম কিন্তু ঘোষণা হয়নি এবং বেশ কিছু জেলা, 10টির কাছাকাছি জেলা সভাপতির নাম ঘোষণাও এখনো অধরা রয়েছে, এখনো বাকি রয়েছে। 26-এর রণকৌশল তৈরির পাশাপাশি দুর্নীতি এবং হিন্দুত্ব অস্ত্রে শান দেওয়া, সেই নিয়ে বেশ কিছু কর্মসূচি রূপায়ণ করা, সেই মাঠে ময়দানে রাজনীতি আরো তীব্র, আরো জোরদার করা এবং এই পরিস্থিতিতে বঙ্গ বিজেপির সেনাপতি হিসেবে কার নাম ঘোষণা হবে সেদিকে বঙ্গ বিজেপির কার্যকর্তাদের পাশাপাশি গোটা রাজ্যের নজর রয়েছে। সেই বিষয়ে যেটা সূত্র মারফত খবর, আর মনোনয়ন দাখিলের একটা প্রক্রিয়া হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বিজেপির সাংবিধানিক নিয়ম অনুযায়ী মনোনয়ন দাখিল করতে হয়, সেই প্রক্রিয়া নিয়েও কিন্তু আজকে আলোচনা হতে পারে এবং সেই সম্ভাবনা রয়েছে যে রাজ্য সভাপতির নামে বেশ কিছু মনোনয়ন আজকে জমা পড়তে পারে। চূড়ান্ত বৈঠক হবে এবং আজকে বলা যেতে পারে বঙ্গ বিজেপির হেভিওয়েট বৈঠক।
মৌমিতা, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.